সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। শারদীয় দুর্গা উৎসব বলতেই আমাদের মনে একটি আনন্দ কাজ করে, আর এই আনন্দটাকে আর একটু বৃদ্ধি করার জন্য ঢাকার বিভিন্ন পূজা মণ্ডপগুলো সাজে নতুন রূপে। আজ আমরা ঢাকা শহরের বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির এবং ধানমন্ডি কলাবাগানের বিখ্যাত দুর্গাপূজা উৎসব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল ও হাজার বছরের পুরাতন রমনা কালীমাতা মন্দিরের দুর্গাপূজা উৎসবটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা ঢাকার বাইরে আছেন। আপনারা বাসায় বসেই দেখতে পাবেন বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় মন্দিরের দুর্গাপূজা উৎসব এবং সুন্দর সুন্দর পূজা মণ্ডপগুলো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভালোই লাগবে। সর্বপ্রথম আমরা চলে আসলাম ধানমন্ডির কলাবাগানে অবস্থিত ধানমন্ডি সর্বজনীন দুর্গাপূজা মণ্ডপ, ঢাকার একটি সুপরিচিত ও জনপ্রিয় পূজা মণ্ডপ, যা প্রতি বছর কলাবাগান মাঠে অনুষ্ঠিত হয়ে থাকে। এটি একটি জমকালো ও নান্দনিকভাবে আকর্ষণীয় পূজা মণ্ডপ হিসেবে পরিচিত, যা শহরের আসা দর্শনার্থীদের এক বিশেষ আকর্ষণ সৃষ্টি করে। প্রতি বছর ধানমন্ডির এই ঐতিহাসিক পূজা মণ্ডপটি আয়োজন করে থাকে ধানমন্ডি সর্বজনীন পূজা উদযাপন কমিটি। এই মণ্ডপটি প্রাচীন ভারতের মন্দিরের আদলে তৈরি করা হয়ে থাকে। তাই প্রতি বছরের মতো এবারও চলে আসলাম ধানমন্ডির এই ঐতিহাসিক পূজা মণ্ডপটি দর্শন করার জন্য। আজ ছিল ষষ্ঠী, তারপরেও দেখতে পাচ্ছেন শত শত ভক্তরা মিলিত হয়েছেন মায়ের দর্শন করার জন্য, মায়ের কৃপা লাভ করার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনারাও যদি মাকে দর্শন করেন, নিশ্চয়ই মা আপনাকে কৃপা করবেন। দেখতে পাচ্ছেন মায়ের অপরূপ সৌন্দর্য, বেশ ভালো লাগে। সত্যি মায়ের শ্রীমুখখানি দর্শন করলে মনের সকল পাপ দূরে চলে যায়, মনটা ভালো হয়ে যায়, মনে হয় পৃথিবীর সকল দুঃখ এখানেই বিলীন হয়ে চলে গেল। তাই সবাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। এখানে প্রতি বছরই ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত শত শত মায়ের ভক্ত আগমন করে থাকে মায়ের দর্শন করার জন্য। এছাড়াও রয়েছে এখানে শিল্পকলা অনুষ্ঠানের আয়োজন করে থাকে এই পূজা মণ্ডপ থেকে। দেখতে পাচ্ছেন এখানে গানের অনুষ্ঠান হচ্ছে। এখানে প্রতিদিন সন্ধ্যা থেকে বিভিন্ন ভক্তিমূলক গান পরিবেশন হয়ে থাকে। ধানমন্ডি কলাবাগানের ঐতিহাসিক পূজা মণ্ডপটি দর্শনের পর আমরা চলে আসলাম শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে।
ঢাকেশ্বরী মন্দিরকে বাংলাদেশের জাতীয় মন্দির বলা হয়। ঢাকেশ্বরী শব্দের অর্থ হল ঢাকার ঈশ্বরী বা ঢাকা শহরের রক্ষাকর্ত্রী। এই মন্দিরটি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত শক্তিপীঠগুলোর একটি। এখানে সতীর মুকুটের মণি পড়েছিল বলে ধারণা করা হয়। এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম মন্দির। অনেকের মতে দেবী ঢাকেশ্বরী নাম থেকেই ঢাকা শহরের উৎপত্তি হয়েছিল। এখানকার দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি যেন পুরো ঢাকার সাংস্কৃতিক এক মিলন মেলা। হাজারো ভক্ত ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত প্রতিদিন ভিড় জমায় মায়ের দর্শন করার জন্য। তাই আমরাও চলে আসলাম আপনাদেরকে দর্শন করানোর জন্য। অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কিন্তু জয় মা দুর্গা, সবার মঙ্গল করো মা। দেখতে পাচ্ছেন মায়ের শ্রী প্রতিমাটি বেশ সুন্দর, বেশ ভালো লাগে। এটি হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের ভিতরের অংশ, আর এটি হচ্ছে মায়ের মূল মন্দিরের চূড়া। আর এখানে চারটি শিব মন্দির রয়েছে, যেই ছবিটি আপনারা সব জায়গায় দেখে থাকেন। এটি সেই ঢাকেশ্বরী মন্দিরের চারটি শিব মন্দির। এখানে একটি মেলার মতো বসেছে আজকে, আর মূল মন্দিরটি এখন তালাবদ্ধ রয়েছে। আপনারা যদি কখনো ঢাকা শহরে আসেন অবশ্যই ঢাকেশ্বরী মন্দিরটি দর্শন করবেন। এখানে আসলে বেশ ভালো লাগবে। অনেক কিছুই তো দেখলেন, এবার বাবা ভোলানাথকে একটু দর্শন করে যান। ভোলানাথ আপনার মঙ্গল করবে। আপনাদের সুবিধার্থে মূল মন্দিরে প্রবেশের সময়সূচি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা এই সময়ের মধ্যে আসলে মূল মন্দিরে প্রবেশ করতে পারবেন। প্রতি বছর পুজো উপলক্ষে এখানে মেলা বসে থাকে, আর এই মেলা থেকে আপনারা বিভিন্ন প্রতিমা, বিশেষ করে পিতলের প্রতিমা এবং বিভিন্ন বই এবং পূজার সকল সামগ্রী আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। আমরা এখন চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল। ঐতিহাসিক এই হলটিতেও প্রতি বছর বেশ জমজমাটভাবে দুর্গাপূজা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন পুজো উপলক্ষে পুরা হলটিকে বিভিন্ন আলোয় সজ্জিত করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জগন্নাথ হলেই প্রতি বছর ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো অনুষদ আছে সবগুলো অনুষদ থেকে আলাদা আলাদাভাবে পূজার আয়োজন করা হয়ে থাকে জগন্নাথ হলের মাঠে, যেটি ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় সরস্বতী পূজা বলে পরিচিত। আপনারা চাইলে আমাদের এই চ্যানেল থেকে সেই ভিডিওটিও দেখে নিয়ে আসতে পারেন। আজ আমরা দেখাবো আপনাদেরকে জগন্নাথ হলের সেই ঐতিহাসিক দুর্গাপূজা উৎসব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের দুর্গাপূজা ইতিহাস ও আবেগের এক অনন্য মিশেল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এখানে সংঘটিত গণহত্যার স্মৃতি আজও জড়িয়ে আছে এই পূজার সঙ্গে। এখানকার পূজা মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকদের উদ্যোগে অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীদের অংশগ্রহণে মেলার পরিবেশে আর খোল করতালের বাজনায় এই পূজা দেয় এক ভিন্ন মাত্রা। জগন্নাথ হলের পূজা দেখে আমরা চলে আসলাম রমনা কালীমাতা মন্দিরে। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত হিন্দু মন্দিরসমূহের মধ্যে অন্যতম ছিল এই রমনা কালীমাতা মন্দির। এটি রমনা কালীবাড়ি নামেও পরিচিত। এটি প্রায় এক হাজার বছরের পুরাতন একটি মন্দির। বাংলাদেশের রাজধানী ঢাকার রমনা পার্কের বহির্ভাগে অবস্থিত এই মন্দিরটি। পুরাতন রমনা কালী মন্দিরটি বাংলার নিজস্ব স্থাপত্যরীতির দুর্লভ নিদর্শন ছিল। বর্তমান রমনা কালী মন্দিরের চূড়াটি প্রায় সাতানব্বই ফুট উঁচু, যেটি ভারত বাংলাদেশের যৌথ উদ্যোগে পরবর্তীতে নির্মাণ করা হয়। চলুন আমরা এই মন্দিরের সৌন্দর্যের একটু উপভোগ করি এবং রমনা কালীমাতার শ্রীমুখ দর্শন করে আসি। এই যে দেখতে পাচ্ছেন মায়ের শ্রীমুখ, অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন জয় মা তারা। আর এটি হচ্ছে দুর্গা মন্দির। এখানে প্রতি বছর জাঁকজমকভাবে দুর্গাপূজার আয়োজন করা হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। এখানকার পূজা ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি শান্তি আর ভক্তির আবহাওয়া তৈরি করে থাকে। আজকের এই পূজা মণ্ডপগুলো দেখে আমার মনে হলো ঢাকার দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি এক ঐতিহাসিক ও সাংস্কৃতিক মহোৎসব। তো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে বাংলাদেশের সবচেয়ে বড় বাজেটের দুর্গাপূজা উৎসবটি। তো আমাদের সাথেই থাকুন, আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে পারবেন। ভালো থাকবেন সবাই। জয় মা দুর্গা।